সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ 18 নভেম্বর 2024 রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি সুখবর দিয়ে রাখি যে বর্তমান মুরগির বাজার বাড়তির দিকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে আপনাদের এলাকা ভিত্তিক যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন এবং যাদের রেডি মুরগি আছে অবশ্যই আপনারা দু একদিন রেখে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। তো বর্তমানে কিন্তু মুরগির বাজার বাড়তির দিকে। প্রথমে আপনাদেরকে রেডি মুরগির পাইকারি দামটি তুলে ধরা হবে, তারপরে আপনাদের যে সকল ব্রয়লার বাচ্চাগুলো আছে ব্রয়লার বাচ্চার রেটটি তুলে ধরা হবে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 170 থেকে 80 টাকা কেজি এবং সোনালী মুরগি যেটা অরিজিনাল বিক্রি করা হচ্ছে, সোনালী মুরগি অরিজিনাল বিক্রি করা হচ্ছে 280 থেকে 300 টাকার মধ্যে। এবং এছাড়া কালার বার্ড, বনরাজ যে সকল মুরগিগুলো আছে এ সকল মুরগিগুলো 260 থেকে 70 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 150 থেকে 55 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 240 থেকে 50 টাকা কেজি এবং সোনালী মুরগি যেটা অরিজিনাল ওটা বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা। তো সারা বাংলাদেশে আপনার ব্রয়লার মুরগি 145 থেকে 55 টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে এবং ঢাকাতে বিক্রি করা হচ্ছে 170 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 300 টাকার মধ্যে, অর্থাৎ 260 থেকে 300 টাকার মধ্যে সারা বাংলাদেশে বিক্রি করা হচ্ছে এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 240 থেকে 60 টাকার মধ্যে সমগ্র বাংলাদেশে। আপনারা অবশ্যই মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন, বাজার কিন্তু বাড়তির দিকে। তো বাচ্চা আজকে ব্রয়লার বাচ্চা যে সকল কোম্পানি রেট দিয়েছে, কারণ কোম্পানির রেটের থেকে কিন্তু দেখা যাচ্ছে যে ডিলাররা 2-4 টাকা কিন্তু নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে বাচ্চা কিন্তু বেশি রেটে কেনা লাগতেছে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার এ গ্রেড ব্রয়লার বাচ্চা আছে 58 থেকে 59 টাকা, কাজী আছে 59 টাকার মধ্যে, প্যারাগন আছে 57 থেকে 58, সিপি আছে 57 থেকে 58, আমান আছে 58 টাকার মধ্যে, নাহার আছে 57 টাকার মধ্যে, প্রভিটা আছে 57 টাকার মধ্যে, RMR আছে 58 টাকার মধ্যে, A1 আছে 58 টাকার মধ্যে, এছাড়া আফতাব আছে 58 টাকার মধ্যে, নিউহোপ আছে 57 থেকে 58, RRP আছে 57 থেকে 58 টাকার মধ্যে। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, কারণ জানেন এটা হলো কোম্পানির রেটের থেকে আসলে এই বাচ্চাগুলো আপনারা ডিলার থেকে নিলে দেখা যাচ্ছে 60 টাকার উপরে নেওয়া লাগতেছে। অনেক ডিলার আছে বাচ্চা 65 67 এমন করেও বিক্রি করতেছে, অনেক ডিলার আছে 62 টাকা 63 টাকাও বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারা বাচ্চা নিলে নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে বাচ্চা নেবেন। আর যা রেডি মুরগি যদি বিক্রি করতে চান অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে তারপর রেডি মুরগি বিক্রয় করবেন, কারণ মুরগির বাজার বাড়তির দিকে, সামনে মুরগির বাজার আরও বাড়বে। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।